জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT। তো তোমাদের ক্লাস নাম্বার 8, ঠিক আছে। আজকে যারা যারা বিগত ক্লাসগুলো দেখোনি তাদের বলবো ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, সেখানে ফলো করে নাও, ঠিক আছে। সেখানে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের 6 মাসের কিন্তু ক্লাসটা ফ্রিতে করে দেওয়া হয়েছে, সেই ক্লাসটা অবশ্যই কমপ্লিট করে নাও, ওকে। আর যারা KP কনস্টেবলে আমাদের পেড ব্যাচে ভর্তি হতে চাও বা লাস্ট মিনিট সাজেশন, 10টা প্র্যাকটিস সেট, কারেন্ট অ্যাফেয়ার্সের PDF পেতে চাও, স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করে নাও। দেখো আজকের প্রথম প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? দেখে নাও অপশানগুলো, 1518 সালে, 1576 সালে, 1528 সালে, 1542 সালে। তোমরা কত স্কোর করতে পারছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। সঠিক উত্তর 1576 সালে। এর কিছু হিডেন ইনফরমেশন রয়েছে, সেগুলো কিন্তু আমরা তোমাদের তুলে ধরবো। দেখো হলদিঘাটের যুদ্ধ 1576 সালে 18ই জুন, ঠিক আছে, মেওয়ারের রানা আর মহারানা প্রতাপ এবং মোগল সম্রাটের আকবরের মধ্যে সংগঠিত হয়েছিল। হলদিঘাটের যুদ্ধ মহারানা প্রতাপ ও আকবর 1576 খ্রিস্টাব্দে। ধরো এইভাবে দিতে পারে, হলদিঘাটের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল সংগঠিত? মহারানা প্রতাপ ও আকবর, ঠিক আছে। কত সালে? 1576 সালে। সাল মানে তারিখটা কত? 18ই জুন কিন্তু, ঠিক আছে। আর তোমাদের দেখো দ্বিতীয় পানিপথের যুদ্ধ আকবর ও হেমুর মধ্যে হয়েছিল, সেটা কিন্তু 1556 খ্রিস্টাব্দে। প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল বাবর ও ইব্রাহিম লোধি 1526 খ্রিস্টাব্দে, প্রথম পানিপথের যুদ্ধ। আর খানোয়ার যুদ্ধ বাবর ও রানা সাঙ্গার সাথে 1527 সালে কিন্তু এই যুদ্ধটা অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারক কে? ভারতের সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারক দেখো, বিচারপতি লীলা শেঠ, বিচারপতি আন্না চণ্ডী, বিচারপতি ফাতিমা এম বিভি, বিচারপতি মেরি জোসেফ। বিচারপতি ফাতিমা এম বিভি সঠিক উত্তর, ঠিক আছে। বিচারপতি ফাতিমা এম বিভি ভারতের সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারক ছিলেন। আর 1989 সালে তিনি শীর্ষ আদালতে কিন্তু নিযুক্ত হয়েছিলেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমাদের ক্লাসের লিঙ্কগুলো রয়েছে, সমস্ত ক্লাসগুলো কিন্তু করে নাও। সমস্ত ক্লাসগুলো কিন্তু কলকাতা পুলিশের লাস্ট মিনিট সাজেশন হিসাবে কিন্তু কাজ করবে, সেখান থেকে পরীক্ষায় কমন আসার চান্স 99.9% কমপ্লিট কিন্তু অবশ্যই তোমাদের করতে হবে, ঠিক আছে। নিচের কোনটি বাতাসের দেশ? নিচের কোনটি বাতাসের দেশ? Cuba, America, Iran, Denmark. তো সঠিক উত্তর হবে কিন্তু Denmark. Option D is the right answer. Denmark বাতাসের দেশ বলা হয় কারণ এখানে বিশ্বের সবচেয়ে বেশি বায়ুশক্তির অনুপাত রয়েছে। এখানে বিশ্বের বায়ুশক্তির অনুপাত সবচেয়ে বেশি। শিকাগো হচ্ছে বাতাসের শহর, ঠিক আছে, উদ্যানের শহর এবং পৃথিবীর কসাইখানা নামে কিন্তু পরিচিত। শিকাগো বাতাসের শহর, উদ্যানের শহর এবং পৃথিবীর কসাইখানা নামে কিন্তু সামনে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা হতে চলেছে।
পরিচিত কে?
যারা লাস্ট মিনিট সাজেশন বা ব্রহ্মাস্ত্র ইউজ করতে চাও 2023-এ, কারণ কমন দেখবে সকল ছাত্রছাত্রী, যেখানে তোমরা পাবে জিকে লাস্ট মিনিট 1000টা গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন উত্তর, সমস্ত সাবজেক্টের উপর ভিত্তি করে ইতিহাস, ভূগোল, তারপর তোমাদের হচ্ছে রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা, ঠিক আছে, সায়েন্সের ভাগটা, তারপর স্ট্যাটিক পার্টটা, তারপর কম্পিউটার, সমস্তগুলোর উপর বাছাই করা 1000টা জিকে, সেটা পড়ে যাও, আশা করি হয়ে যাবে এনাফ। 10টা ফুল প্র্যাকটিস সেট পাবে, তার সাথে তোমাদের ওএমআর কপিটা আমরা দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখান থেকে ওএমআর কপি দিয়ে তোমরা কিন্তু এই ফুল প্র্যাকটিস সেটটা প্র্যাকটিস করো বাড়িতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পর। বিগত 6 মাসের বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, ঠিক আছে। শুধুমাত্র প্রাইস কত? 399 টাকায়, 399 টাকায় ফুল কোর্সটা পাবে, ঠিক আছে। আর যারা আমাদের প্র্যাকটিস ব্যাচ আগে নিয়েছিল তাদের নিতে হবে না, ওকে। আর তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার 8637504037 এই নাম্বার, আর তার সাথে তোমাদের আরেকটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করতে পারো 9734366105, এই নম্বরগুলোতে যোগাযোগ করে নাও, ঠিক আছে। তোমার এবারই লাস্ট সুযোগ, তোমরা ভালো করে চাকরিটা গ্র্যাব করার চেষ্টা করো, আশা করি তোমাদের সাকসেস অবশ্যই পাবে। তো তোমরা এই প্র্যাকটিস সেটটা অবশ্যই সংগ্রহ করে নাও। পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? রাঁচি, খড়গপুর, দিসপুর, কলকাতা। তো সঠিক উত্তর হবে কিন্তু Kolkata. Option D is the right answer, Kolkata. পূর্ব রেলের সদর দপ্তর কিন্তু পশ্চিমবঙ্গের কলকাতায় ফেয়ারলি প্লেসে কিন্তু অবস্থিত, ঠিক আছে। এইভাবে দিতে পারে, পূর্ব রেলের সদর দপ্তর তোমাদের কলকাতা দিবে না, ফেয়ারলি প্লেস দিতে পারে, ঠিক আছে, দিতে পারে, এইভাবেই দাও, এইভাবে কিন্তু তারা কিন্তু দিয়ে থাকে, মানে তোমাদের কনফিউশন করার জন্য। এটি 4টি বিভাগে বিভক্ত হয়, সেটা হচ্ছে কিন্তু তোমাদের দেখো হাওড়া, মালদা, শিয়ালদা এবং আসানসোল বিভাগ, ঠিক আছে। ভারতীয় রেলপথে মোট কটি অঞ্চল রয়েছে এটা দিতেই পারে পরীক্ষায়, সঠিক উত্তর হবে 18টি অঞ্চল। দক্ষিণ পশ্চিম রেলওয়ের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে কিন্তু হুবলি, হুবলি, ঠিক আছে। দক্ষিণ পশ্চিম রেলওয়ের সদর দপ্তর কোথায় অবস্থিত? হুবলিতে। ভারতের প্রথম যাত্রীবাহী ট্রেন 16 এপ্রিল 1853 সালে বোম্বে থেকে থানে 34 কিমি পর্যন্ত কিন্তু চালু করা হয়েছিল। খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলোই করাবো, যেগুলো পরীক্ষায় আসার মতো, ঠিক আছে, সেই নলেজটুকু আমার মধ্যে রয়েছে। সূর্যশক্তি উৎপাদনের জন্য দায়ী কোন প্রক্রিয়া? কেন্দ্রকীয় বিদারণ, কেন্দ্রকীয় সংযোজন, বিটা ক্ষয়, মহাকর্ষীয় সংকোচন। তো সঠিক উত্তর হবে কিন্তু কেন্দ্রকীয় সংযোজন, option B, option B is the right answer. সূর্যের নিচের কোনটি থেকে তার শক্তি পায়? সেটা হবে কিন্তু নিউক্লিয়ার সংযোজন থেকে, ঠিক আছে। এটা একটা তোমাদের হিডেন পয়েন্ট, সেটা তোমাদের করে দিলাম। ভারতের বৃহত্তম সেচখাল কোনটি? তো সেচখাল মানেই তোমরা জানো ভারতের বৃহত্তম সেচখাল ইন্দিরা গান্ধী খাল, তোমরা সবাই জানো, তাই তো? এই খালটি ভারতের দীর্ঘতম খাল এবং বিশ্বের বৃহত্তম সেচখাল। ইন্দিরা গান্ধী খাল 649 কিলোমিটার দীর্ঘ। এটি রাজস্থান ফিডার খাল এবং রাজস্থানের প্রধান খাল নিয়ে গঠিত। পাঞ্জাব ও হরিয়ানায় 167 কিলোমিটার এবং রাজস্থানে 492 কিলোমিটারে কিন্তু প্রবাহিত হয়েছে এই ইন্দিরা গান্ধী খাল। পশ্চিমবঙ্গের বেশিরভাগ বৃষ্টিপাত কিসের কারণে হয়? দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, ভারতীয় মৌসুমি বায়ুর বঙ্গোপসাগরীয় শাখা, ঠিক আছে, আর উত্তর পূর্ব মৌসুমী বায়ু আর ভারতীয় মৌসুমী বায়ুর আরব সাগরীয় শাখা। তো option B is the right answer, ভারতীয় মৌসুমী বায়ুর বঙ্গোপসাগরীয় শাখা। ঠিক আছে, তো তোমাদের এখানে দেখে নেওয়ার কিছু পয়েন্ট দেওয়া রয়েছে। পশ্চিমবঙ্গের কোথায় সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? বাঁকুড়া এবং পুরুলিয়া জেলায়। পশ্চিমবঙ্গের কোথায় সবচেয়ে কম বৃষ্টিপাত হয় সেটা হবে কিন্তু বাঁকুড়া এবং পুরুলিয়া জেলায়। আর পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কিন্তু দার্জিলিং জেলায়। ঠিক আছে, সেটা সবাই জানো, পাহাড়ি এলাকা। নীল নদের উৎস হলো নাসির হ্রদ, চাঁদ হ্রদ, ভিক্টোরিয়া হ্রদ, ট্যাঙ্গানিকা হ্রদ। তো সঠিক উত্তর হবে কিন্তু ভিক্টোরিয়া হ্রদ। Option C is the right answer. নীলনদ হলো বিশ্বের দীর্ঘতম নদী এবং এটি আফ্রিকান নদীর জনক কিন্তু বলা হয়। আফ্রিকান নদীর জনক কাকে বলা হয়? সেটা হবে কিন্তু নীলনদ। এইভাবে পরীক্ষায় দিতে পারে। ঠিক আছে, ডিনামাইট কে আবিষ্কার করেন? Thomas Alva Edison, Benjamin Franklin, Rudolf Diesel, Alfred Nobel. তো খুবই গুরুত্বপূর্ণ, ডিনামাইট কে আবিষ্কার করেন? Alfred Nobel. সঠিক উত্তর হবে কিন্তু option D is the right answer, Alfred Nobel. যারা কলকাতা পুলিশে প্রিপারেশন নিচ্ছ তাদের ক্ষেত্রে বলবো, লাস্ট মিনিট ভাবনা চিন্তার কোনো কারণ নেই, কোনো কিছু ভাবনা চিন্তা করতে পারো। যদি তোমার বেসিক ক্লিয়ার থাকে, ঠিক আছে, তোমার যদি প্রিপারেশন মোটামুটি থাকে, তোমরা আমাদের প্র্যাকটিস সেট এবং লাস্ট মিনিট সাজেশন প্যাকেজটা তোমরা নিয়ে নাও, প্রচুর হেল্প করবে পরীক্ষায়, পরীক্ষা দিয়ে তোমরা বুঝতে পারবে সেটা। নিম্নলিখিতদের মধ্যে কে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন সংগঠিত করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিম্নলিখিতদের মধ্যে East India Association Gopalkrishna Gokhale, George Will, Umesh Chandra Banerjee, Dadabhai Naoroji. তো সঠিক উত্তর হবে কিন্তু Dadabhai Naoroji. Option D is the right answer. East India Association 1866 সালে দাদাভাই নৌরোজির দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল লন্ডনে ভারতীয় অবসরপ্রাপ্ত এবং ব্রিটিশ কর্মকর্তাদের সহযোগিতায়। এটা তোমাদের উত্তর, এই উত্তরটা তোমরা করবে। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠান করেন? ঠিক আছে, এটা তোমরা কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করবে, আমি এটা ইচ্ছা করে দিইনি, তোমরা কমেন্ট সেকশনে জানাও। ওকে, এক্সরশ্মি আবিষ্কারের সাথে যুক্ত বিজ্ঞানীকে নির্বাচন করেন? আইনস্টাইন, রন্টজেন, ফ্যারাডে, আর্কিমিডিক। তো সঠিক উত্তর হবে কিন্তু রন্টজেন, খুবই গুরুত্বপূর্ণ। দেখো, উইলহেম কনরাড রন্টজেন, যার ফুল ফর্ম মানে ফুল নাম, সরি ফুল ফর্ম বলাটা ভুল, উইলহেম কনরাড রন্টজেন 1895 সালে এক্স রশ্মি আবিষ্কার করেছিলেন। পশ্চিমবঙ্গের কোন দিকে আন্তর্জাতিক সীমানা রয়েছে? উত্তর, উত্তর ও পূর্ব, উত্তর পশ্চিম এবং দক্ষিণ পূর্ব, উত্তর। দেখো সঠিক উত্তর হবে তোমাদের উত্তর, উত্তর পশ্চিম এবং দক্ষিণ পূর্ব। ঠিক আছে, option D is the right answer. পশ্চিমবঙ্গে তিনটি আন্তর্জাতিক সীমানা রয়েছে। পূর্বে বাংলাদেশে, পূর্ব হচ্ছে পূর্ব দিকে বাংলাদেশ রয়েছে, উত্তরে ভুটান এবং উত্তর পশ্চিমে নেপালের সাথে পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক কিন্তু সীমানা রয়েছে। 2217 কিমি, 2545 মাইল সহ পশ্চিমবঙ্গে বাংলাদেশের সাথে দীর্ঘতম সীমানা ভাগ করে নিয়েছে। এটি বিশ্বের পঞ্চম দীর্ঘতম স্থল সীমানা।
ক্রোমোজোম কোথায় অবস্থিত? গলগি বডি, নিউক্লিয়াস, বায়ুপূর্ণ গহ্বর বা প্লাস্টিড। তো গলগি বডি, তোমাদের যে ক্রোমোজোম কোথায় অবস্থিত সেটা হবে কিন্তু নিউক্লিয়াস, ঠিক আছে। এখানে কিছু গুরুত্বপূর্ণ তোমাদের দেওয়া রয়েছে, এগুলো একটু একবার তোমাদের পড়িয়ে দিই। ক্রোমোজোম হলো প্রাণী এবং উদ্ভিদ কোষের নিউক্লিয়াসের ভিতরে অবস্থিত সুতার মতো কাঠামো, বুঝতে পারলে? প্রতিটি ক্রোমোজোমে প্রোটিন এবং ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, যার ফুল ফর্ম হচ্ছে ডিএনএর ফুল ফর্ম, এটা একটি অণু দ্বারা কিন্তু গঠিত। মানুষের মধ্যে প্রতিটি কোষে সাধারণত 23 জোড়া ক্রোমোজোম থাকে, মোট কিন্তু 46টা থাকে। এর মধ্যে 22টি জোড়া যাকে অটোসোম বলা হয়, ঠিক আছে। এটা পরীক্ষা দিতে পারে, অটোসোম কতটি জোড়া ক্রোমোজোম মানে তোমাদের রয়েছে, সেটা কিন্তু 22 জোড়া, ঠিক আছে। এগুলো পুরুষ এবং মহিলার উভয় ক্ষেত্রে কিন্তু একই রকম দেখায়। 23তম জোড়ায় কিন্তু যৌন ক্রোমোজোম, যা পুরুষ এবং মহিলাদের জন্য ভিন্ন হয়। তোমরা সবাই জানো মহিলাদের মধ্যে কিন্তু এক্স ক্রোমোজোম দুটি অনুলিপি রয়েছে, আর পক্ষান্তরে পুরুষদের মধ্যে কিন্তু এক্স এবং ওয়াই ক্রোমোজোম রয়েছে। তোমরা সবাই জানো এক্স ওয়াই, এই সম্পর্কে বোঝাতে গেলে তোমাদের দিন রাত পার হয়ে যাবে, বুঝতেই পারছো। প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ডক্টর আত্মারাম পাণ্ডুরং, দয়ানন্দ সরস্বতী, কেশবচন্দ্র সেন, স্বামী বিবেকানন্দ। প্রার্থনা সমাজের খুবই গুরুত্বপূর্ণ ডক্টর আত্মারাম পাণ্ডুরং, ঠিক আছে। প্রার্থনা সমাজ কিন্তু প্রতিষ্ঠাতা করেছিলেন। এখানে হিডেন পয়েন্ট তোমাদের বলাই রয়েছে, আত্মারাম পাণ্ডুরং 1867 সালে পশ্চিম ভারতে ধর্মীয় এবং সামাজিক সংস্কারের জন্য প্রার্থনা সমাজ কিন্তু প্রতিষ্ঠা করেছেন। সংস্কার সমাজ দয়ানন্দ সরস্বতী কী করেছিল? আর্য সমাজ। কেশবচন্দ্র সেন করেছিল কিন্তু ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ ও আদি সমাজ। আর স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন কিন্তু করেছিল। ভারতের প্রথম পাটকল কোথায় অবস্থিত হয়েছিল? শ্রীরামপুর আর রিষড়া, মেসরা, হাওড়া। খুবই গুরুত্বপূর্ণ। ভারতের প্রথম পাটকল কিন্তু রিষড়াতে হয়েছিল। রিষড়াটা কোথায় অবস্থিত সেটা দেখো ফার্স্টে, তাহলে অবাক হয়ে যাবে। দেখো 1855 সালে কলকাতায় রিষড়ায় প্রথম পাটকল অবস্থিত হয়েছিল। তো কলকাতায় কিন্তু দিয়ে দিতে পারে, ঠিক আছে, কলকাতার রিষড়ায়। তো সেক্ষেত্রে কলকাতার রিষড়ায় কিন্তু হবে, মাথায় রেখে দাও কিন্তু, ঠিক আছে। কত সালে? 1855 সালে। ভারত বা কেন্দ্রীয় ধান গবেষণা যে প্রতিষ্ঠান সেটা কিন্তু উড়িষ্যার কটকে অবস্থিত, ঠিক আছে। কেন্দ্রীয় ধান গবেষণা যদি দেয় ভারতে তাহলে সেটা হবে কিন্তু উড়িষ্যার কটকে। উড়িষ্যা দিয়ে দিতে পারে বা কটক দিয়ে দিতে পারে, ঠিক আছে। এক্সামিনাররা তোমাদের মাথা ঘোরানোর জন্য এগুলো করে থাকে। ভোটের অধিকার ভারতীয় সংবিধানে কোন ধারায় রয়েছে? ধারা 322, ধারা 324, ধারা 326, ধারা 330। তো ভোটের অধিকার সবাই তোমরা জানো ধারা 326। Option C is the right answer. সংবিধানে ধারা 326-এ বলা রয়েছে যে প্রতিটি রাজ্যের লোকসভা এবং বিধানসভা নির্বাচনে প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের ওপর ভিত্তি করে হবে। তার জন্য একজন ব্যক্তির 18 বছর বয়সের কম হওয়া উচিত কিন্তু নয়। 17 নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেন? ম্যাডাম কুরি, ঠিক আছে, Pierre Curie, Henri Becquerel, Rutherford. তো সঠিক উত্তর option C is the right answer. তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন কিন্তু হেনরি বেকারেল। তেজস্ক্রিয়তা 1896 সালে হেনরি বেকারেল আবিষ্কার করেছিলেন। তেজস্ক্রিয়তার এসআইয়ের একক হলে কিন্তু বেকারেল, ঠিক আছে, বা বিকিউ।
চুয়ার বিদ্রোহের নেতা কে ছিলেন? কানু, তিতুমুর, সিধু, দুর্জন সিং। তো সঠিক উত্তর হবে option D is the right answer, Durjan Singh. Churai বিদ্রোহ সম্পর্কে দেখে নাও। এই দেখো এখানে বলাই রয়েছে চুরাই বিদ্রোহ 1798 থেকে 1799 সালে আধুনিক পশ্চিমবঙ্গের বাঁকুড়া, মেদিনীপুর জেলায় ঘটেছিল। তো তোমাদের এইভাবে দিতে পারে চুয়ার বিদ্রোহ তোমাদের পশ্চিমবঙ্গের কোন জেলাগুলোতে হয়েছে, বাঁকুড়া, মেদিনীপুর দিতেই পারে, ঠিক আছে। প্রশ্ন কিন্তু এইভাবে দিতেই পারে। সালটা দেখে নাও 1798, 1799। সিধু মুর্মু এবং কানু মুর্মু সাঁওতাল বিদ্রোহের 1855 থেকে 1856 সালে কিন্তু নেতা ছিলেন। এই বিদ্রোহ ছিল কিন্তু ঝাড়খণ্ড ও বাংলা, মানে পুরুলিয়া ও বাঁকুড়াতে কিন্তু ছিল, ঠিক আছে। ভারতের বৃহত্তম হিমবাহ কোনটি? পিন্ডারি, গঙ্গোত্রী, সিয়াচেন, হিসপার। তো সঠিক উত্তর হবে কিন্তু সিয়াচেন, ঠিক আছে। ভারতের বৃহত্তম হিমবাহ কোনটি? সিয়াচেন। যারা আগের ক্লাসগুলো করেনি, কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করেনি, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকছে, টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা সবাই কিন্তু যুক্ত হয়ে যাও। ভারতের বৃহত্তম হিমবাহ কোনটি? সিয়াচেন হবে। এটি হিমালয়ের কারাকোরাম পর্বতশ্রেণীর মধ্যে কিন্তু অবস্থিত। সিয়াচেন কোথায় অবস্থিত? কারাকোরাম পর্বতশ্রেণী। এটি ভারতের বৃহত্তম হিমবাহ। নুব্রা নদী সিয়াচেন হিমবাহ থেকে উৎপন্ন কিন্তু হয়েছে। সিয়াচেন থেকে একটি নদী উৎপাদন হয়েছে, তার নাম কি? তো সেক্ষেত্রে হবে কিন্তু নুব্রা নদী। এটি বিশ্বের অমেরু অঞ্চলের দ্বিতীয় দীর্ঘতম কিন্তু হিমবাহ, ঠিক আছে, সিয়াচেন। এই হিমবাহটি পশ্চিমে সালতোরা রিচ এবং পূর্ব দিকে প্রধান কারাকোরাম পর্বতশ্রেণীর মধ্যে কিন্তু অবস্থিত। কোন বিজ্ঞানী রক্ত সঞ্চালন আবিষ্কার করেন? Robert Hooke, William Harvey, Brown, Haldane. তো উইলিয়াম হার্ভে কিন্তু রক্ত সঞ্চালন কিন্তু আবিষ্কার করেছিলেন। উইলিয়াম হার্ভে প্রথম ব্যক্তি যিনি দেহের রক্ত সঞ্চালন সঠিকভাবে বর্ণনা কিন্তু করেছিলেন। তিনি দেখিয়েছিলেন যে ধমনী এবং শিরা একটি সম্পূর্ণ বর্তনী গঠন করে। উইলিয়াম হার্ভে ছিলেন একজন ইংরেজ চিকিৎসক এবং অস্থিবিদ। 1628 সালে তিনি রক্ত সঞ্চালন আবিষ্কার কিন্তু করেছিলেন। তো রক্ত সঞ্চালন কত সালে? সঠিক উত্তর হবে কিন্তু 1628 সালে। তোমাদের কিন্তু ডিটেলসে পড়িয়ে দিচ্ছি, আশা করি কমন তো তোমাদের পড়বেই 100%। তোমরা ক্লাসগুলো প্রতিনিয়ত করো, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই চ্যানেলে করো, ঠিক আছে। আর যেগুলো পুরোনায় তোমাদের, যেগুলো তোমাদের ক্লাস অলরেডি কমপ্লিট করা হয়েছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিচ্ছি, সব ক্লাসগুলো তোমরা কমপ্লিট করে নাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।